হ্যালো গাইস, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। যাদেরকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমার স্টুডেন্ট। এরা আজকেরা আমার ঘরের মধ্যে একটা পার্টির আয়োজন করছে এবং এর জন্য বেলুন দিয়ে ঘর সাজাচ্ছে, সারপ্রাইজ অপেক্ষা করতেছে। যাই হোক, ওরা খুব আনন্দের সাথে এবং খুব এক্সাইটমেন্ট কাজ করছে ওদের ভেতরে। ওরা খুব আনন্দের সাথে কাজ করতেছিল জাস্ট ম্যাডামকে সারপ্রাইজ করার জন্য। আমি বাসায় ছিলাম না, টিউশনিতে গেছিলাম। আসার পরে দেখি বাচ্চারা এই কাণ্ড করছে। যাই হোক, দেখতে থাকুন যে ওরা ঠিক কী কী করে। আবার একটু গ্যাঞ্জামও করতেছে। ঘরে পুরোদমে সাউন্ড বক্স বাজতেছিল, বাট আমি সাউন্ডও অফ করে দিয়েছি, যার কারণে কারণটা হচ্ছে কপিরাইট খেতে পারি, এর জন্য হচ্ছে সাউন্ডটা অফ করে দেওয়া। যাই হোক, এরা পুরো বেলুন দিয়ে ঘরটা সাজিয়ে ফেলতেছে। আমি কখনো কল্পনাও করিনি দর্শক যে ওরা এতটা বিনোদন নিজেরাও পাবে আর আমাকেও এতটা আনন্দ দেবে। যাই হোক, দিনটা খুব স্মরণীয় হয়ে থাকবে এবং মনে থাকবে যে আমার স্টুডেন্টগুলো ঠিক এগুলো এগুলো করছিল আমার সঙ্গে। যাই হোক, খুব মজা পাইছি আর ওরাও আমার থেকে খুব বেশি মজা পাইছে। দিনটা স্মরণীয় হয়ে থাকবে, সবাই সবার দিকে চলে যাবে, বাট আমার ভিডিওটা ঠিক এখানেই থাকবে এবং ওদের এগুলো দেখে মনে করতে পারবো যে এরা আমার স্টুডেন্ট ছিল। কাউকে ভুলেও যদি যাই হাজার স্টুডেন্টের ভেতরে, কিন্তু এই ভিডিওটা ঠিক মনে করাই দিবে এদের কথা। তো ভিডিওটা করার সময় খুব আবেগও কাজ করতেছিল। যাই হোক, ওরা ঘর সাজায় নিজেরা সাজতে চলে গেল বাসায়। এরপরে ঘরের ভেতরে এই যে আমি আসার পরে দেখতেছি এরকম সাজিয়েছে। এরপরে আমি একটু ঘরের ভেতরে সেই সাজার ভেতরে আমি একটু পোজ দিচ্ছিলাম, নিজেও একটু ভিডিও করতেছিলাম। যাই হোক, এই জীবনে টিউশনি অনেকগুলো স্টুডেন্টদের করাইছি, অনেকে অনেক জায়গা চলে গেছে, কেউ আছে কেউ নাই। বাট এই ভিডিওতে বা আরও বেশ কিছু ভিডিওতে আমার স্টুডেন্ট সবাইকে আমি কম বেশি ধরে রাখার চেষ্টা করছি, যাতে কাউকে ভুলে না যাই। আর ভুলে গেলেও যাতে আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাইকে আবারও দেখতে পারি, আবারও সেই পুরনো স্মৃতিগুলোতে ফিরে যেতে পারি। আমার জীবনের সুন্দর মুহূর্তগুলো আমি এই পবিত্র বাচ্চাগুলোর সাথে কাটাইছি। ওদের এই নিষ্পাপ চাহনি, নিষ্পাপ কথাবার্তা, সব কিছুর সাথে কত স্মৃতি জড়ায় আছে। আর এই প্রত্যেকটা জিনিস আমার এই ইউটিউব চ্যানেলের স্মৃতি হয়ে থাকবে। যখন দেখব তখন ঠিক আগের জায়গাগুলোয় ফিরে যাব। যাই হোক, ওরা সবাই সাজতে চলে গেছে, সেজে গুজে আসতেছে আমাকে সারপ্রাইজ করার জন্য। তার আগেই আমি সবটা দেখে ফেলছি। যাই হোক, আমি কিছু ছবি তুলে নিচ্ছি এর ভেতরে। যে ওরা আস্তে আস্তে আমি কিছু ছবি তুলি। আমার ছোটো বোন আমাকে কিছু ছবি তুলে দিচ্ছিল। খুব ভালো লাগে যে সবার কাছ থেকে পাওয়া এত ভালোবাসা। আমি ছবি তুলতে তুলতে আবার ওরা ঠিক চলে আসছে। আপনাদের বলি যে এটা আসলে কি সারপ্রাইজ, এটা আমার জন্মদিন ছিল। যাই হোক, জন্মদিনে ওরা আমাকে সারপ্রাইজ করলো। যেভাবে হোক ওরা সেজে গুজে আসতেছে। আসার পরে বাসায় মোটামুটি নাচ গান হবে, ওরা একটু ড্যান্স ট্যান্স করবে। তো দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা জুড়েই। তবে আমি এই দিনটা খুব মজা পেয়েছি, খুব মজা, এটা কখনো ভোলার না। যতদিন আমার এই ইউটিউব চ্যানেল আছে এগুলো থাকবে, আর ওরাও ঠিক এরকম স্মৃতি হয়ে আমার কাছে থেকে যাবে, কেউ হারাবে না ইনশাল্লাহ। তো দর্শক, জানি না আপনাদের কতটা বিনোদন দিতে পারতেছি এই ভিডিওটা দিয়ে, বাট আমি অনেক শান্তি এবং প্রশান্তি যেটা বলে সেটা পাচ্ছি ভিডিও করতে গিয়ে, খুব মজা পাচ্ছি। যাই হোক, আমি ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, আমার ভিডিও করা শেষ হচ্ছে না। আমি আবার একটু গানের সাথে নিজের সাথে ইয়া করলাম। আজ বার্থডে আমার, গানের সাথে নিজের মিউজিকের সাথে একটু নিজেকে গানের সাথে মিউজিকের সাথে সেট করলাম। এখানেও একটু মিউজিকের সাথে গান করলাম, কিন্তু মিউজিক অফ করে দিয়েছি কপিরাইটের ভয়ে। টিপ বোঝে না কেমন বাবুল, তাকে রাত পাহারা দেয় যে আমার চৌকিদারের চোখ। ও টিপ বোঝে না কেমন বাবুল। একটা পিছিয়ে এসে কাশফুলটা আমাকে দিল, ম্যাডাম আপনার জন্মদিনের গিফট। ছোট ছোট পাওয়ার ভেতরে আসলে অনেক অনেক প্রশান্তি থাকে। এই যে আমরা সবাই মিলে ছবি তুলতেছিলাম।
সবাই আছে এখানে, একটু গানের সাথে ইয়া করতেছিলাম। যখন কেউ আমাকে বলে তোমার মতো একটা মেয়ে খুঁজে দাও, তখন আমি আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না। যাই হোক, সবাই দুষ্টুমি ফাজলামি করতেছে, সবাই সেজে গুজে উপস্থিত হয়ে গেছে ম্যাডামের জন্মদিনে। যাই হোক, সবাই গান চলতেছে, সাউন্ড বক্স, আমার ছোটো বোন সাউন্ড বক্স চালাই দিচ্ছে, সবাই ড্যান্স করার জন্য ব্যস্ত। যাই হোক, সবাই ড্যান্স করতেছে মজার সাথে। তো দর্শক, যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। তো সবাই ড্যান্স করতেছে, গান গান ছাড়া ড্যান্স দেখতে কেমন লাগতেছে জানি না। যাই হোক দর্শক, দেখুন সবার ড্যান্স, সবাই ড্যান্স করার জন্য পাগল। আমি আবার ফাঁকে ঝোঁকে আর একটু ওদের সাথে ছবি তুলে নিচ্ছি। আমার একটি নেশা হয়ে গেছে, যখনই ফোনটা হাতে পাই একটু ছবি তুল না তুলতে পারলে ভালো লাগে না। আমি মনে হয় এই ফার্স্ট একটা ভিডিও করতেছি যেটা করে আমি খুব আনন্দের সাথে ভয়েস দিচ্ছি। আপনাদের বোঝাতে পারবো না যে আমি ঠিক কতটা আনন্দ ছিলাম। যাই হোক, ওরা আবার এখানে বসে একটু গোল করে খেলাধুলা করতেছিল,
কিরা কিরা আলি পারো। ও আমি কব না না ও তোমারে কব।
দুষ্টুমি করতেছিল, আর আমি সেই ফাঁকে ছবি তুলতেছিলাম ওদের।
আচ্ছা ঠিক আছে, দাও এবার কও, প্রশ্ন করো। এ কেউ শিখাই দাও না
খুব আনন্দ আছে বাচ্চাদের।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কও। যে যে প্রশ্ন করে ফেলে। ধরো।
দোয়া করি যেন এরকম আনন্দ ওদের মুখে সবসময় থাকে।
বলো কি
আর দর্শক, আপনারাও দোয়া করবেন আমার স্টুডেন্টের জন্য,
প্রশ্ন কর তাড়াতাড়ি। কি প্রশ্ন করবে? একটা
যাতে মানুষের মতো মানুষ হতে পারে ওরা।
একটা গান গাইতে, একটা গান। নাটক আছে।
শুধু খেলা চলতেই আছে, চলতেই আছে।
আর তুই গান দাঁড়া, ওই যে কি দিয়ে অক্ষর দাও, তুমি অক্ষর দাও।
এভাবেই মোটামুটি আমরা সন্ধ্যা থেকে শুরু করেছিলাম এবং রাত নয়টা পর্যন্ত আমরা এভাবেই আনন্দ করছি। এই পিচ্চি তো প্রচুর প্রচুর ড্যান্স করছে। আমি সবটা তুলতে তোলা থাকলেও দিতে পারিনি, মানে ভিডিও বড় হয়ে যাবে বলে। ড্যান্স মানে এদের ড্যান্সই ধরে না।
খুব আনন্দ পাইছে এরা, ড্যান্স করতে করতে মারামারি লাগার কায়দা, একজনের গায়ের ভিতরে আরেকজন। কিন্তু যাক যাই হোক, ওরা খুব বিনোদনে ছিল। যত দেখতেছি তত এখনও মজা পাচ্ছি। এই হলো ভিডিও আমার। যাই হোক, এখনও সামনে অনেকটা বাকি আছে, দেখতে থাকুন দর্শক। হ্যাঁ, ড্যান্স করতেই আছে, এদের ড্যান্স করাই থামতেছে না, ড্যান্স করাই একদমই থামে না। গান এইটা চালান, এইটা চালান ম্যাডাম, এইটা গান চালান, মানে আমার ছোটো বোনটাকে বিরক্ত করে ছাড়ছে, ম্যাডাম এই গানে নাচবো, এই গানে নাচবো। মোটামুটি যাই হোক, আর একজন নাচবে না, সে লজ্জা পাচ্ছে, এই জন্য সে বসে আছে। খুব আনন্দে আছে বাচ্চারা। এরপরে সেই মুহূর্ত চলে আসলো কেক কাটার। এবার এই যে আমি কেক কাটলাম, সবাই হাতে পিন নিয়ে নিয়েছিল যাতে বেলুন ফুটাইতে ওদের সুবিধা হয়, তাও সে হেজাবে মারা পিন। এই সব চুলে আমার মাখাই দিল। যাই হোক, আমার কানে একটু সমস্যা থাকা সত্ত্বেও সেই কানের কাছে দাপা দাপ বেলুন ফুটাচ্ছিল। এই যে এর হাতে পিন লাগিয়ে গেছে, এত পিন ছড়ানোর চেষ্টা করছি, তারপর পিন দিয়ে এরা সেই হাতে ঠিক লাগছে এবং রক্ত বেরিয়ে গেছে। যাই হোক, আমি কেক কাটলাম এবং সবাইকে টুকটাক খাইয়ে দিচ্ছিলাম। মোটামুটি দিনটা খুব ভালো যাচ্ছিল। সবাইকে খাইয়ে দিলাম। এই এটার মধ্যে খাওয়াইতেই পারতেছি না। যাই হোক, আমি কাটতেই থাকলাম, সবাইকে একটু খাইয়ে দিচ্ছি।
এভাবেই আমরা বিনোদন করতেছিলাম। আমি এবার একটু খাই নিচ্ছি কেকটা কেমন। এবার আমার স্টুডেন্ট সে এসে আবার সবাইকে খাওয়ানোর ট্রাই করতেছে। ম্যাডাম আপনি একটু খান। আমার বোনকে আবার একটু খাওয়াতে গেল। এভাবেই আমাদের বিনোদন চলতেছিল। যাই হোক, খুব মজা করছি ওই দিন, খুব মজা। আমার মুখে লাগাতে যাচ্ছিল, কিন্তু আমি একদমই মুখে লাগানো পছন্দ করি না। যাই হোক, এভাবেই আমাদের দিন চলতেছিল। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।